ঘরের যে ব্যাপার, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘরের যে সার্ভেটা হয়েছে এটা দুই হাজার আঠারো সালে করেছে। তো আজকে আমরা কোথায় আছি? Two thousand twenty three, it is almost over. সরকার আর কোনো সার্ভে করে নাই। It means what? দুই হাজার আঠারোর পর যে ঘরগুলো এসছে, তারপর আর নতুন কোনো ঘরের ব্যবস্থা হয়নি ত্রিপুরায়। অনেক মহিলা, অনেক স্বামী পরিত্যক্তা মহিলা, অনেক বিধবা মহিলা, তারা ঘর নেই বলে বৃষ্টির দিনে কি অসহায় অবস্থায় তারা দিন যাপন করছে, এটা সরকার বাহাদুরদের চোখে এটা পড়ছে না। And I I am demanding to the honourable C M of Tripura, আপনি আপনার অফিস রুম থেকে বেরিয়ে আপনি মহকুমা মহকুমায় যান, সেখানে একটা ইন্টারেকশন করুন। আগরতলায় বসে জনদরবার করে কোনো লাভ নেই। জনতার দরবার হওয়া উচিত গ্রামগঞ্জে গিয়ে। Let people speak from their mind, from their heart. আরেকটা জিনিস হচ্ছে এই যে এমজিএন রেগা ছিল আগে, now it is not M G N REGA, এটা হচ্ছে M G N REGS, R E G S, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme. আগে ছিল এটা অ্যাক্ট, অ্যাক্ট থেকে স্কিম করেছে। আমি বিস্তারিত তথ্য নিয়েছি বিডিওদের থেকে, এসডিএমদের থেকে। এই যে পুজো গেল, দুর্গা পূজা, আগে কি ছিল ত্রিপুরায়? দুর্গা পূজার সময় মিনিমাম এক একজন কার্ড হোল্ডারকে দশ দিন থেকে পনেরো দিনের কাজের সংস্থান করে দেওয়া হতো। And this time we have seen not even five days. মানে বাংলায় কি বলে এটাকে, শ্রম দিবস, ম্যানডেজ যাকে বলি। তো আমি সরকারি একটা অর্ডারে দেখেছি যে দশ থেকে পনেরো দিন ম্যানডেজ দুর্গা পূজার সময় দেওয়া হয়। In the year two thousand fifteen sixteen, in the year two thousand sixteen seventeen, ওই অর্ডারের কথা বলছি। এইবার there is no order even for পাঁচটা শ্রম দিবসের কাজ দেয় নাই তারা। And not only that, যাই কাজ করিয়েছে, আমি প্রেস মিটে গত আট অক্টোবর একটা প্রেস মিটে আমি বলেছি যে রেগার কাজ দ্বিগুণ করে দিন পুজোর সময়। যাই কাজ দিয়েছে, they have not paid, পেমেন্টটা হয় নাই। তাহলে মানুষকে শুধু খাটিয়েছে, পয়সা দেয় নাই। দুর্গা পূজায় লক্ষ্মী পূজা চলে গেছে, কালী পূজা আসছে, এখনও কিন্তু পেমেন্ট হয় নাই। একজন বিডিও সাহেবকে আমি জিজ্ঞেস করলাম, আপনার এই ব্লকে কবে আপনি শেষ টাকাটা পেয়েছেন? বলছে যে উনত্রিশ সেপ্টেম্বরের পর আমার এখানে কার্ড হোল্ডাররা আর টাকা পায়নি।
This is the statement from one B D O. গতকাল আরও একজন বিডিও সাহেবকে আমি জিজ্ঞেস করলাম যে আপনার এই ব্লক এলাকায় কবে শেষ নাগাদ এই পেমেন্ট পেয়েছে মানুষ? বলছে স্যার এটা সেপ্টেম্বর মাসেই যা হয়েছে, পাঁচ তারিখ অক্টোবরের পর no one got any payment. তাহলে দেশ আগে বাড় রাহা হ্যায়, দেশ নাকি বিশ্বের সবচেয়ে সবচাইতে শক্তিশালী দেশে পরিণত হচ্ছে, তো ত্রিপুরাও তো শক্তিশালী হবে। ত্রিপুরা তো দেশের বাইরে না, কেন কেন দেওয়া হচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাপারটা কেন আসছে? He is not only C M, he is the minister for thirty five departments, thirty four to thirty five departments ওনার কাছে। If he is only C M, it's fine. উনি রুরাল ডেভেলপমেন্টের মন্ত্রী, শিক্ষা দপ্তরের মন্ত্রী, হোম মিনিস্টার, পিডাব্লিউডি, মানে রাজ্যের প্রায় সমস্ত দপ্তর একজন ব্যক্তির কাছে, যার নাম মুখ্যমন্ত্রী। তো ওনাকে দৃষ্টি আকর্ষণ করতে হবে। তো I don't know why he is quiet and why he is not taking up the matter. তিনি আপনারাও সংগ্রহ করে বলছেন যে এক্সপায়ার্ড মেডিসিন দেওয়া হচ্ছে। Who's looking after of the department? Again C M. উনি নিজেও একজন doctor, he knows what is the impact of expired medicine. শুধু তা না, আরও একটা জায়গায় আসছি। আপনারা জানেন যে আরও আগামী দুই বছরের জন্য রাজ্য সরকার ওষুধের একটা ভান্ডার করে ভান্ডার স্টক করবে, তো দু বছরের জন্য টেন্ডার হয়েছে। যারা টেন্ডার পেয়েছে, যে পার্টি টেন্ডার পেয়েছে, আপনার নাম জানেন? নাম হচ্ছে বর্ধমান ফার্মা। এবং এই বর্ধমান ফার্মার নামটা ডক্টর অশোক সিনহা, যিনি আজকে বিজেপির একজন নেতা, Doctor Ashok Sinha is also planning বোর্ডের, রাজ্যের প্ল্যানিং বোর্ডের ভাইস চেয়ারম্যান। এই পদটা কিন্তু ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্কের দায়িত্ববান একটা পোস্টে উনি রয়েছেন। উনি সিপিএমের আমলে, বামের আমলে এই বর্ধমান ফার্মা যখন মেডিসিন সাপ্লাইটা দেয় ত্রিপুরায়, তখন কি হয়েছে? দেখেছে যে কোয়ালিটি মেডিসিন তারা দিচ্ছে না এবং তাদের সঠিক ডকুমেন্ট ছিল না।
এবং মেডিসিনের কোয়ালিটি ভালো না থাকে, সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই কেস গেছে বর্ধমান ফার্মার বিরুদ্ধে। এবং not only that, গত দুই হাজার বাইশ সালে এই বিজেপি আইপিএফটি সরকার বর্ধমান ফার্মার বিরুদ্ধে সিবিআইকে এই কেসটা দিয়েছে যে আপনারা তদন্ত করুন। বাট আশ্চর্যের বিষয় হলো যে এই দুই বছরের জন্য, আগামী দুই বছরের জন্য যে মেডিসিনটা কিনবে, এই বর্ধমান ফার্মাই পেয়েছে, আমার কাছে যতটুকু খবর। Don't you get surprise? খবরে কি বলেছে, একটা পত্রিকায় দেখেছি, I can remember which paper, ওই পত্রিকায় লিখেছে যে ওষুধ কেনার জন্য যখন টেন্ডারিংটা হয়, আশিটা কোম্পানি সেখানে অংশগ্রহণ করে, বিগ লার্জ নাম্বার, আশিটা কোম্পানি। কিন্তু আশিটা কোম্পানি থেকে টেকনিক্যাল বিডিং পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আটচল্লিশটা কোম্পানি কোয়ালিফাই করেছে। ওই আটচল্লিশটা কোয়ালিফাইড কোম্পানির মধ্যেও মাত্র তেতাল্লিশটা কোম্পানিকে এরা সিলেক্ট করেছে। কেন করেছে, কেন করেছে এখন প্রশ্ন উঠছে। কিছু এজেন্ট আছে, এজেন্টের নামটামু দিয়েছে, ওই এজেন্ট যাকে বলেছে ওই লোকগুলোই নাকি সেখানে সতেরো প্লাস ছাব্বিশ, আমার মনে হচ্ছে সতেরো প্লাস ছাব্বিশ, তা তেতাল্লিশ, তো বাকি পাঁচটা কোম্পানি গেল কোথায়? After qualifying in the technical bid ওই পাঁচজন বাদ পড়েছে, কারণ they have not been recommended by the agent. আরও একটা মজার বিষয় হলো, এই যে তেতাল্লিশটা কোম্পানি, আপনারাও দেখবেন এটা, আমি সরকারকেও বলছি, পত্রিকার সংবাদ বা আমাদের সংবাদ যদি আমরা মিথ্যা বলে থাকি বা পত্রিকায় যদি মিথ্যা কথা লিখে থাকে, why government is keeping quiet? Why you are not coming out with your statement? তার মানে পত্রিকা যা লিখেছে তো সত্য কথা লিখেছে, আপনি সেটা প্রতিবাদ করেননি। এই তেতাল্লিশটা কোম্পানি, তার মধ্যে অনেক কোম্পানির নাকি ডিস্ট্রিবিউটরশিপ এবং স্টকিস্টশিপ, অর্থাৎ স্টক করে রাখা এবং ডিস্ট্রিবিউট করা, এটার কোনো ডকুমেন্টই নেই। তো why they are giving? এটাকে এটাকে আমরা কি বলবো, করাপশন? এটা আপনারা যাচাই করবেন। রাজ্যের মানুষ এটা জানা উচিত। আমি চাইছি এইটার তদন্ত হোক, I am demanding এটা তদন্ত হোক। আর জিবির যে ব্যাপারে বলেছিলাম যে সাধারণ মানুষ গেলে তাদের যে বেহাল অবস্থা, now you ask me কি করা উচিত?
কমপ্লেইন কাউন্টার হোক সেখানে। ডাক্তার যদি, নার্সরা যদি দুর্ব্যবহার করে থাকে, আমার রুগীকে যেন তারা যদি চিকিৎসা না করে, তাহলে আমার একটা কমপ্লেন দেওয়ার একটা কাউন্টার থাকতে হবে সেখানে। Let government form a counter, establish a counter. ওই কাউন্টার আমি গিয়ে সেখানে বলব, this is health department. আরও তো পত্রিকায় বা আমরা চোখে যাই দেখি, so many things we see. বিদ্যুৎ দপ্তরের কথা, বিদ্যুৎ দপ্তর যার হাতে, the concerned minister may not be knowing, and he is very experienced leader. Tripura রাজ্যে যদি এক্সপেরিয়েন্সের কথা, শাসক বিরোধী, বিরোধীতে থাকা এবং প্রশাসনে থাকা, he is the most experienced leader in Tripura. ওনার হাতে এই দপ্তর। আমি অনেকখানে গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনারা আমাকে এত ফোন করেন, এত ভিজিটের সময় কথা বলেন যে অল্প বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, কি ব্যাপার? তো সাম পিপল are telling এইখানে জাংশন থেকে এরা মিটারটা ডাউন করে দিচ্ছে। But that is not the fact. The fact is Tripura রাজ্যের যে ইলেকট্রিক পিলার এবং ওয়্যারগুলো আছে, এটা বহু বছর পুরনো, এগুলো আর রিপ্লেসমেন্ট হচ্ছে না। এটা কাদের থেকে উঠে এসছে? যারা পাওয়ার ডিপার্টমেন্টে কাজ করছে। আর এটা হচ্ছে এমপ্লয়মেন্ট, এমপ্লয়ির সংখ্যাটা কমে গেছে। I am telling only one example. আমাদের খোয়াই সাব ডিভিশন অফিসে পাওয়ার ডিপার্টমেন্টে সেইখানে আগে পঁয়ষট্টি জন লোক কাজ করতো এই সার্ভিসিং সেক্টরে, পাওয়ার ডিপার্টমেন্টে। তার বর্তমানে সংখ্যাটা দাঁড়িয়েছে অনলি টোয়েন্টি সেভেন। তো পঁয়ষট্টি জনের কাজ যদি সাতাশ জনকে করতে হয়, তারা কি করে করবে? সো ম্যান পাওয়ার শর্টেজ হচ্ছে বিদ্যুৎ বেহাল পরিস্থিতির এক নম্বর কারণ। দুই নম্বর কারণটা হচ্ছে যে সমস্ত কল সেন্টারগুলো আছে, এই কল সেন্টারগুলো চব্বিশ ঘন্টা কাজ করছে না, পাঁচটার পর তাদের পাওয়া যাচ্ছে না। আর কল সেন্টার, প্রতিটি কল সেন্টারে সার্ভিস গাড়ি, গাড়ির ব্যবস্থা থাকা উচিত, এগুলো নেই। আশারামবাড়ি কেন্দ্রে তিনটা সার্ভিস কল সেন্টার রয়েছে, বলছে একটাতে শুধু গাড়ির ব্যবস্থা আছে, তো বাকি দুইটাতে কল পেলে পায়ে হেঁটে যাবে নাকি রাত্রেবেলায়?
সো এইগুলো বিদ্যুৎ দপ্তরকে দেখতে হবে। আরও একটা বিশাল জিনিস, জনগণের থেকে কমপ্লেন আসছে, বলছে হঠাৎ করে পাঁচ হাজার টাকার বিল আসছে। কি কারণ? কারণ যারা মিটার রিডিং করে বিলটা তৈরি করবে, এরা তিন মাস চার মাস বাদে বাদে গিয়ে বিলটা করছে। This a fact. আমি মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী রতনলাল নাথ মহোদয়কে আমি অনুরোধ করব, আমি দাবি জানাচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখুন এই ব্যাপারটা। কারণ মিটার, তখন আমি জিজ্ঞেস করলাম কেন আপনারা মিটার রিডিং করে বিলটা করছে না? বলছে আমাদের কাছে স্পট বিলিং মেশিনটা নেই, আমাদের দরকার বারোটা, আমাদের কাছে আছে পাঁচটা। তাহলে তো হচ্ছে বারোটা যেখানে তাদের বিলিং মেশিন দরকার, স্পট বিলিং মেশিন, পাঁচটা দিয়ে কি করে করবে? দুই তিন মাস বাদে বাদেই করবে। তো এই যে ব্যবস্থা, এটার থেকে উত্তরণ করার ব্যবস্থা কে করবে? সরকার করবে। Now come to the point of law and order situation. পত্রিকা খুললেই প্রতিটি পত্রিকায় আপনারা লিখে থাকেন, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, মাফিয়াবাজি চলছে, নেশা কারবারিরা এই নেশার দ্রব্য সামগ্রী অবাধে বিক্রি করছে, পিস্তল হাতে নিয়ে আগরতলায় বা বিভিন্ন শহরতলিতে ঘোরাফেরা করছে। আগেও বলেছি, ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে ব্যাপারটা হলো, তখন তো পকেটের মধ্যে রিভলভার দেখা গেছে। পশ্চিম থানার এক কিলোমিটার দূরত্বেও না, আধা কিলোমিটার হবে, জানি না আমি, কয়েকশো কিলোমিটার হবে, সেখানে পিস্তল নিয়ে ঘোরাঘুরি করছে। মাননীয় মুখ্যমন্ত্রী অনেক বক্তৃতায় বলেছেন যে আমি শক্ত হাতে মোকাবেলা, শক্ত হাতে তো দূরের কথা, সাধারণ হস্তেও কিন্তু মোকাবেলা হচ্ছে না। কেন আমি বলছি? সরকারি জায়গা দখল করে নিজের নামে জায়গা করছে। যদি মাননীয় মুখ্যমন্ত্রী বলেন কোথায় হচ্ছে, চরিলামে গিয়ে একটু খোঁজ খবর নিন, আপনি দেখবেন। এবং এই মাফিয়াবাজিরা এমন জায়গায় গেছে, আমি নিজের জমি বিক্রি করব, মাফিয়াদের ট্যাক্স দিতে হবে, আমি জমি ক্রয় করব, মাফিয়াদের ট্যাক্স দিতে হচ্ছে। আগে জানতাম ইনকাম ট্যাক্স দিতে হয়, এখন মাফিয়া ট্যাক্স শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যে। দমন করবে কে? কে পদক্ষেপ নেবে? এগেইন মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর উনার হাতে। আরেকটা আরেকটা জিনিস হচ্ছে, উনি বলেছেন চাঁদাবাজদের বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করব। বিজেপি বিজেপির মধ্যে শাসক দলীয় সমর্থকদের মধ্যে যুদ্ধ হয়েছে এই চাঁদাকে নিয়ে, তিনজন লোক আহত হয়েছে। আপনারা কোন কোন একটা পত্রিকায় লিখেছেন, পড়ুন কি ব্যবস্থা গ্রহণ করেছেন উনি। আরেকটা বিষয় হলো, মানুষ যাবে কোথায়?